আসসালামু আলাইকুম, তানভীর অ্যাগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে কোয়েল পাখি পালনের সুবিধা, অসুবিধা এবং কিছু প্রশ্ন এবং জিজ্ঞাসা নিয়ে হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা অনেক উপকৃত হবেন বলে আশা করছি। ক্ষুদ্র প্রাণীর বৃহৎ দান, কোয়েল পাখির চাষ বাড়ান, এমন বহুল কথিত স্লোগানটির সপক্ষে বলা যায় যেতে পারে, অনেক কম জায়গায়, কম খাদ্যে, কম সময়ে এবং অল্প পুঁজিতে কোয়েল নামক প্রজাতির পোলট্রি পাখির চাষ করা যেতে পারে। লক্ষ্য করা যায় যে অধিক পুষ্টি সমৃদ্ধ খাদ্য প্রদান এবং ব্রয়লার পালনের অনেকটা অনুরূপ ব্যবস্থাপনায় ডিম ও মাংস প্রদানকারী উভয় ধরনের কোয়েল পালন করা যেতে পারে। তদুপরি কোয়েল বেশ অল্প সময়ে ডিম এবং মাংস প্রদানের জন্য দৈহিক বৃদ্ধি ও বয়সপ্রাপ্ত হয়ে থাকে। এই বিষয়টি বিবেচনায় রেখে কোয়েল পালনের সুবিধার্থে খামারিদের প্রযুক্তিগত যথাযথ ধারণা দেওয়ার ক্ষেত্রে আজকের এই এপিসোডটি সাজানো হয়েছে। আজকের এই এপিসোডে কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে তৈরি করা হয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, প্রশ্ন হলো কোয়েল পাখি কি? ছোট আকারের দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রাম ওজনের ডিম ও মাংস প্রদানকারী একটি পাখি হচ্ছে কোয়েল পাখি। কোয়েল কেন পালন করা হয়? অতি অল্প খরচে, অল্প সময়ে, অল্প জায়গায় ও অল্প খাদ্যে মুরগির তুলনায় অধিক ওজনের ডিম ও মাংস উৎপাদনের জন্য কোয়েল পাখি পালন করা যেতে পারে। কোয়েলের ডিম মাংসে কম কোলেস্টেরল ও অধিক আমিষ রয়েছে, তাই এটি বেশ পুষ্টিকর। একটি মুরগির জায়গায় প্রায় আটটি কোয়েল পালন করা যেতে পারে। দেড় ফিট বাই দেড় ফিট একটি খাঁচায় প্রায় পনেরো থেকে বিশটি কোয়েল অনায়াসে পালন করা যায়। কোয়েল পাখি অতি দ্রুত হারে ছয় থেকে সাত সপ্তাহে ডিম ও মাংস প্রদানের জন্য উপযোগী হয়ে ওঠে। কোয়েল বছরে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাটটি ডিম দেয়। কোয়েলের ডিম থেকে সতেরো থেকে আঠারো দিনে বাচ্চা ফোটানো সম্ভব। বাংলাদেশের আবহাওয়ায় কোয়েল পালনের জন্য খুবই উপযোগী। কোয়েলের রোগবালাই অন্যান্য পোলট্রির তুলনায় খুবই কম। কোয়েল পাখি পালন করতে কেমন খরচ করতে হয়? মুরগির তুলনায় প্রায় ছয় ভাগের এক ভাগ খরচ হয় কোয়েলে। বাণিজ্যিকভাবে পালন কখন শুরু হয়েছে? বাংলাদেশের উনিশশো সাতাশি থেকে অষ্টাশি সালে কোয়েলের বাণিজ্যিক পালন শুরু হয়।
এশিয়ার বিভিন্ন দেশে কোয়েল পালিত হয়। পৃথিবীতে সতেরো থেকে আঠারোটি জাতের কোয়েল রয়েছে। যা কোন জাতের কোয়েল বেশি বিখ্যাত? মাংস ও ডিমের জন্য জাপানি কোয়েল বেশি বিখ্যাত। স্ত্রী এবং পুরুষ কোয়েলের পার্থক্য কী? পুরুষের তুলনায় স্ত্রী কোয়েলের আকার ও ওজনে বড় হয়। স্ত্রী কোয়েলের ভেন্ট ডিমের আকৃতির হয়। প্রশ্ন হলো, বছরের কোন সময় কোয়েল পালন করা যায়? কোয়েল বছরের সব সময়ই পালন করা যায়। কোন বয়সের কোয়েলের ডিম থেকে বাচ্চা ফোটানো যায়? কোয়েলের আট থেকে দশ সপ্তাহের বয়সের ডিম থেকে অনায়াসে বাচ্চা ফোটানো যায়। যেভাবে কোয়েল পালন করলে বেশি লাভবান হবেন। আমাদের দেশে কোয়েল পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। এটি পালন করে অনেক বেকার যুবক তাদের বেকারত্ব দূর করছেন। অনেকে কোয়েল পালন করে উদ্যোক্তা হতে চান, তবে কোয়েলের খামার করতে গেলে কিছু বিষয় জেনে নিতে হবে। কোয়েল পালন করতে গেলে প্রথমে এর আবাসন, খাবার, কোয়েলের সুস্থতা ও ভিটামিন সমৃদ্ধ খাবার দিতে হবে। শুরুতে জানা যাক কোয়েল পাখির আবাসন নিয়ে। কোয়েল পাখি অবশ্যই খাঁচায় পালন করতে হবে। প্রতি বর্গফুটে আটটি পাখি পালন করা যায়।
কোয়েলের রোগ ও প্রতিকার। রোগ ব্যাধির দিক থেকে কোয়েল খুবই লাভজনক বিনিয়োগ, কারণ কোয়েলের রোগ ব্যাধি প্রায় হয় না বললেই চলে। যেহেতু কোয়েলের রোগ ব্যাধি কম হয়, সুতরাং এদের জন্য বাড়তি চিকিৎসা ব্যবস্থার তেমন প্রয়োজন হয় না। খুবই অল্প সময়ের মধ্যে একটি বাচ্চা কোয়েল ডিম দিয়ে থাকে। সাধারণত ছয় থেকে সাত সপ্তাহ বয়সেই একটি কোয়েল ডিম প্রদান করে থাকে। এদের ডিম খুবই সুস্বাদু ও পুষ্টিকর। পুষ্টিমানের দিক থেকে মুরগির ডিমের সাথে তার তুলনা করা যায়। কোয়েলের জন্য বিশেষ কোনো খাবার সরবরাহ করতে হয় না। এদের খাদ্য চাহিদা কম, অথচ শারীরিক ভার খুবই বেশি। এরা খুব দ্রুত বাড়তে পারে। দিনে বিশ থেকে তিরিশ গ্রাম খাবার দিলেই এরা এদের শারীরিক ঘাটতি পুষিয়ে নিতে পারে।
দর্শক, স্বল্প পরিসরে শুরু করে বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন করে স্বাবলম্বী হই এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।